আজকে আমি একটা আদি ও আসল লেংটা লজ্জাতুন্নেসার কিতাব থেকে শক্তিশালী শত্রুর জবান বন্ধ করার তদবির দিব। এই তদবিরটা করলে শত্রু বোবা হয়ে যাবে, শত্রু আর কথা বলতে পারবে না। আপনি যদি কাউকে এই ধরনের শাস্তি প্রয়োগ করতে চান তাহলে করবেন। তবে লেংটা লজ্জাতুন্নেসার নকশা যে কী পরিমাণ ভয়ঙ্কর, ডেঞ্জারাস, সেটা পরে বলতেছি। এটা করলে কিন্তু ছোটোখাটো বিষয় প্রয়োগ করলে আপনার নিজের ক্ষতি হয়ে যাবে। আপনার নিজের পরে মানে প্রোটেকশন বা আপনার নিজের প্রোটেকশনের বিষয়টা চিন্তা করে তারপরে আপনি করবেন। ছোটোখাটো বিষয়টা প্রয়োগ করতে যাবেন না। নিষিদ্ধ স্থানে এই তদবির করা যায় না। আর যদি করেন, নিষিদ্ধ স্থান বলতে কি, যে নোংরা কোনো জায়গা, অপবিত্র জায়গায় এই তদবির করলে আপনার নিজের ক্ষতি হয়ে যাবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। নকশাটা ভালো করে দেখুন, এক সুতা পরিমাণ যদি এদিক সেদিক বা ভুল করেন তাহলে আপনার নিজের ক্ষতি হয়ে যাবে। তো আর গুনাহগার তো হবেনই। তো যা স্থানে এমন করবেন অবশ্যই। এবং একটি বগা হাসিল সীসার পাতে, মানে সীসার পাত, বোতল যেগুলো কাঁচের সীসা হয় সেইগুলোর পাতে একটি গোলক বৃত্তের মধ্যে এই নকশাটা লিখবেন এবং মাঝখানে, নকশার মাঝখানে একটু জায়গা রাখবেন বা নিচে লিখলেও একটা উদ্দিষ্ট ব্যক্তি, মানে যার নাম লিখবেন সেই বোবা হবে এবং তার পিতার নাম উল্লেখ করবেন। তারপর সেই নকশাটা সীসার পাত যেটাতে লিখছেন সেটা কোনো কবরস্থানে বা পুরাতন কবরস্থানে পুঁতে রাখবেন। দেখা যায় যে কবরস্থানে অনেক সময় সীসা পোঁতা থাকে, সাধারণত এই ধরনের নকশা দ্বারা তান্ত্রিকরা পুঁতে দেয়। তারপর ফলে দেখা যায় যে উদ্দিষ্ট ব্যক্তি বা কাঙ্ক্ষিত ব্যক্তি কিন্তু বোবা হয়ে যায়। সঠিকভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু ওই ব্যক্তি বোবা হয়ে যাবে। লাল কলম দ্বারাও এটা করতে পারবেন, সমস্যা নেই, বুঝবো। আবার জাফরান কালি দ্বারাও এটা করতে পারেন। কালি ফ্যাক্টর না, কিন্তু আপনাকে কাঁচের সীসার পাতে লিখে সেটা কবরস্থানে পুঁতে দিতে হবে। কিন্তু কোনো নাজায়েজ উদ্দেশ্য করবেন না বা খারাপ জায়গায় করবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।